বলিউড সুপারস্টার শাহরুখ খানের ছেলে আরিয়ান খানকে ঘিরে আবারও তৈরি হয়েছে নতুন বিতর্ক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়, যা ঘিরে নেট দুনিয়ায় চলছে তুমুল আলোচনা ও সমালোচনা। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী ভিডিওটি ধারণ করা হয়েছে ২৮ নভেম্বর। ওই দিন একটি ব্যক্তিগত অনুষ্ঠানে যোগ দিতে বেঙ্গালুরু গিয়েছিলেন আরিয়ান। সফরের ফাঁকে অশোকনগর থানার আওতাধীন একটি জনপ্রিয় পাবে তাকে দেখা যায় বন্ধুদের সাথে সময় কাটাতে। পাবটিতে উপস্থিত ছিলেন কয়েকজন প্রভাবশালী বন্ধু। তাদের সঙ্গে বেশ প্রাণবন্ত সময় কাটাতে দেখা যায় শাহরুখ পুত্রকে। সন্ধ্যায় পাবের সামনে আরিয়ানকে এক নজর দেখতে জড়ো হয়েছিলেন অসংখ্য ভক্ত। সবার ক্যামেরা যখন তার দিকে, তখন প্রথমে হাসি মুখে হাত নেড়ে ভক্তদের দিকে অভিবাদন জানান তিনি। পরিস্থিতি তখন পর্যন্ত স্বাভাবিকই ছিল, কিন্তু এরপরই ঘটল অঘটন। ভাইরাল ভিডিওতে দেখা যায় ভক্তদের উদ্দেশ্যে হাত নাড়ানোর পর হঠাৎই মধ্যমা আঙ্গুল তুলে ইঙ্গিত করেন আরিয়ান খান। ঘটনা প্রকাশ্যে আসতেই ভিডিওটি ছড়িয়ে পড়ে দ্রুত গতিতে। নেটিজেনদের অনেকেই এটিকে অশোভন আচরণ বলে আখ্যা দিয়ে তীব্র সমালোচনা শুরু করেন। অনেকের দাবি, জনপ্রিয় ব্যক্তিত্বের সন্তান হিসেবে তার উচিত ছিল বেশি দায়িত্বশীল আচরণ করা। ভিডিওতে আরিয়ানের আচরণকে কেন্দ্র করে বর্তমানে নেট মাধ্যমে এক ধরনের তোলপাড় তৈরি হয়েছে। সমালোচনার পরিপ্রেক্ষিতে বিষয়টি খতিয়ে দেখা শুরু করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বেঙ্গালুরুর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাংশ জানিয়েছে, ভিডিও সত্যতা যাচাই এবং ঘটনাটি ঠিক কোন পরিসরে ঘটেছে তা নিশ্চিত হওয়ার পরই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তবে এ পর্যন্ত আরিয়ান খান বা তার পরিবারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগেও বিতর্কে জড়িয়েছেন শাহরুখ পুত্র। ২০২১ সালে ক্রুজ পার্টিতে মাদক রাখার অভিযোগে তাকে গ্রেফতার করেছিল ভারতের নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো। সে সময় দেশজুড়ে ব্যাপক আলোড়ন তৈরি হয়। দীর্ঘদিন আইনি জটিলতায় থাকার পর শেষ পর্যন্ত ওই মামলায় সব অভিযোগ থেকে অব্যাহতি পান আরিয়ান। কিন্তু বিরামহীন বিতর্ক যেন তাকে ছাড়তে চাইছে না। নতুন এই ভিডিও ভাইরাল হওয়ার পর নেট দুনিয়ার একাংশ বলছে, তারকা পরিবারের সন্তান হওয়ার কারণে তার যে কোনো পদক্ষেপ দ্রুত আলোচনায় আসে। আরিয়ানের ভিডিওতেও একই ঘটনা ঘটেছে। তদন্ত চলমান থাকলেও জনমনে প্রশ্ন, এই আচরণের পেছনে কারণ কি? সমালোচনার ঝড় থামার কোনো লক্ষণ নেই, বরং সময়ের সঙ্গে আরও বাড়ছে আলোচনা। আফসানা ভুইয়া, probash khabor।